আজকের ভিডিওটি পুরোপুরি সত্য ঘটনা নিয়ে বানানো একটা মুভিকে নিয়ে। সময়টা তখন উনিশশো চুরাশি সাল। ফ্লোরিডা শহরে রাতের আধারে রাস্তা থেকে লিজা নামের সতেরো বছর বয়সী একটা টিনেজার মেয়েকে কিডন্যাপ করে এক ভয়ঙ্কর সিরিয়াল কিলার। এরপর ওই নরপশু মেয়েটাকে টানা ছাব্বিশ ঘন্টা রেপ করে। এর আগেও এই কিলার মোট ষোলোটা মেয়েকে রেপ করে মেরে ফেলেছে। তবে এই মেয়েটা সৌভাগ্যক্রমে লোকটার হাত থেকে পালাতে সক্ষম হয়। কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, তার সাথে এমন নৃশংস ঘটনা ঘটলেও তার পরিবার এসব কিছুই বিশ্বাস করে না। মানে একটা মেয়ের কাছে তার পরিবারই হলো সবকিছু, কিন্তু সেই পরিবারই তাকে বিশ্বাস করে না। আর এ কারণেই এই মুভিটার নাম দেওয়া হয়েছে বিলিভ মি, মানে আমাকে বিশ্বাস করো। আর হ্যাঁ, গল্পের একেবারে শেষটায় গিয়ে আমি সত্যিকারের লিজার সাথে পরিচয় করিয়ে দিব, যার সাথে এই ঘটনা ঘটেছিল আর সে এখনও এই পৃথিবীতে বেঁচে আছে। তো শক্ত হয়ে বসে পড়ুন। ফ্লোরিডা শহরের একটা ছোট্ট ক্যাফে দিয়ে গল্পটা শুরু হয়। লিজা নামের একটা মেয়ে এই ক্যাফেতে কাজ করে। লিজা আসলে অনেক সৎ এবং পরিশ্রমী একটা মেয়ে। সে সব কাস্টমারদের সঙ্গে অনেক ভালো ব্যবহার করে, যার কারণে লিজাকে তার বস অনেক ভালোবাসে। তাই লিজা একদিন তার বসের কাছে গিয়ে প্রমোশনের কথা বললে তার বস দ্বিতীয়বার না ভেবেই লিজাকে সামনের কাউন্টারে বসার অনুমতি দেয়, মানে তাকে ম্যানেজারের দায়িত্ব দিয়ে দেয়। তো যাই হোক, প্রতিদিনের মতো লিজা যখন আজও তার কাজ শেষ করে বাড়ি ফিরছিল, তখন লিজার জীবনের আসল ঘটনা জানা যায়। আসলে লিজাকে যেমনটা দেখা যায়, ক্যাফেতে হাসি খুশি, সবার সাথে অনেক ভালো ব্যবহার করে এবং তাকে দেখে মনে হয় যেন সে তার জীবন নিয়ে অনেক হ্যাপি আছে। আসলে এটা ভাবাটাই স্বাভাবিক, কারণ লিজার মতো একটা উঠতি বয়সের মেয়ে অনেক হাসি খুশি এবং আনন্দের সাথে থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু লিজার জীবন পুরোটাই উল্টো, যেখানে সবাই সারাদিন কাজ শেষে বাড়ি ফেরার সময় অনেক খুশি থাকে, কিন্তু দেখা যায় লিজা বাড়ি ফিরতে ভয় পায়, যেন মনে হয় ওটা তার বাড়ি নয় বরং নরকের মতো অত্যাচারের জায়গা। ওই দিন সাইকেল চালানোর সময় লিজা বাড়িতে তার সাথে হওয়া বিভিন্ন ঘটনার কথা ভাবতে থাকে। একদিন রাতে লিজা যখন ঘুমিয়েছিল তখন তার ঘরে একটা লোক প্রবেশ করে তাকে রেপ করে। আর এই লোকটি কে বা তার পরিচয় কি, এটা একটু পরেই আপনারা জানতে পারবেন। তো এইসব ভাবতে ভাবতে লিজা সাইকেল চালাতে থাকে। এরই মধ্যে সে রাস্তায় একটা গাড়ি দেখতে পায়। লিজার মনে হচ্ছিল গাড়ি থেকে কেউ একজন তাকে ফলো করছে। এতে লিজা অনেক ভয় পেয়ে যায়, তাই সে দ্রুত সাইকেল চালাতে শুরু করে। কিছুক্ষণের মধ্যে লিজা বাড়ি পৌঁছে যায়, কিন্তু সে বাড়ি গেলে জানা যায় এটা লিজার নিজের বাড়ি নয়, সে আসলে তার নানির বাড়িতে থাকে। এখানে লিজার নানি তার বয়ফ্রেন্ড মরিচের সাথে থাকে। আসলে লিজার নানি আর্থিকভাবে একটু সমস্যায় থাকায় মরিচ নামের ওই লোকটা তাকে হেল্প করে, আর এর বিনিময়ে লিজার নানি প্রতি রাতে মরিচকে লিজার ঘরে পাঠিয়ে দেয় তাকে ব্যবহার করার জন্য। বাচ্চা মেয়ে লিজা তার নিজের নানির বাড়িতে থেকেও প্রতিনিয়ত রেপের শিকার হয়। এই বিষয়টা নিয়ে লিজা একদমই শান্তি পাচ্ছিল না। সে সবসময় মানসিক যন্ত্রণা এবং টেনশনে জীবন পার করত।
আর একটা পর্যায়ে লিজা এই অত্যাচার সহ্য করতে না পেরে সুইসাইড করার সিদ্ধান্ত নেয়। তাই একদিন রাতে ক্যাফে থেকে বাড়িতে ফিরে সে একটা সুইসাইড নোটও লেখে। কিন্তু লিজা তো এতটাও বড় না, তাই সে সুইসাইড নোট লিখলেও সুইসাইড করার মতো সাহস তার হচ্ছিল না। লিজার বয়স যখন চোদ্দ বছর তখন লিজার মা তাকে তার নানির কাছে পাঠিয়ে দিয়েছিল, আর তারপর থেকে সে কখনো লিজার কোনো খোঁজ খবর নেয়নি। আর চোদ্দ বছর বয়স থেকেই লিজা এই শারীরিক নির্যাতনের শিকার হচ্ছে। লিজা মনে করত তার নানির আর্থিক অবস্থা ভালো না থাকার কারণে মরিস নামের ওই লোকটার থেকে তাকে সাহায্য নিতে হয়। এই কারণে লিজা তার কামানো সব টাকা তার নানির হাতে তুলে দিত, যাতে ওই শয়তান লোকটার সাহায্য তার নানিকে আর না নিতে হয় এবং মরিস যাতে তাদের বাড়িতেও আর না আসে। কিন্তু দেখা যায় তিন বছর কেটে যাওয়ার পরও কোনো কিছুর পরিবর্তন হয়নি। এতে লিজা বুঝতে পারে তার নানির কোনো আর্থিক সমস্যা নেই। লিজাকে রেপ করার জন্য মরিস তার নানিকে অনেক টাকা দিত, তাই লিজার নানি তাকে টাকার জন্যই ব্যবহার করছিল। তো একদিন দেখা যায় লিজা তার মাকে ফোন করলে তার ছোট বোন ফোন ধরে। লিজা তাকে বলে, আমি এখানে থাকতে চাই না, আমার খুব অসুবিধা হচ্ছে। কিন্তু তার বোন বলে, মা তোকে এখানে আনতে চায় না। এরপর লিজা তার মাকেও সবকিছু খুলে বলে, কিন্তু তার মা লিজার কোনো কথাই বিশ্বাস করে না। উল্টো সে লিজাকে জানায়, তোমাকে পাঠিয়েছি তোমার নানির খেয়াল রাখার জন্য, সুতরাং ফাজলামি না করে মন দিয়ে তোমার নানির দেখাশোনা করো। লিজার মায়ের কথা শুনে বোঝা যায় লিজার জন্য তার বিন্দুমাত্র চিন্তা নেই, জন্ম দিয়েই যেন তার কাজ শেষ। আর এই কারণে সে লিজাকে দূরে পাঠিয়েই তার ঝামেলা শেষ করতে চায়। আসলে লিজার উপর হওয়ার রোজ রোজ এই অত্যাচারের কথা তার মাও জানত, কিন্তু সে কোনো প্রতিবাদ করত না। কিন্তু এদিকে বেচারি লিজার অবস্থা দেখার মতো কেউ নেই। তার কপাল আর পাঁচটা সাধারণ মেয়ের মতো ভালো ছিল না। যাই হোক, এত কিছুর পরও লিজার এই যন্ত্রণাদায়ক জীবনের সামনে আরও বড় এক তুফান আসতে চলেছে। তো প্রতিদিনের মতো সেদিনও লিজা ক্যাফে থেকে বাড়ি ফেরার সময় সে আবারও উদাস হয়ে পড়ে, কারণ সে জানে বাড়ি ফেরার পর তাকে ওই লোকটার মুখোমুখি হতে হবে। ঠিক তখনই লিজা রাস্তার আগের দিনের ওই গাড়িটাকে দেখে। তবে গাড়িটা আজ লিজার পিছু নিতে শুরু করে। এতে লিজা প্রচণ্ড পরিমাণে ভয় পেয়ে যায়। সে অনেক দ্রুত সাইকেল চালাতে শুরু করে। ওই গাড়িটা একটা মেজর রাস্তায় এসে দাঁড়িয়ে পড়ে, আর সুযোগ বুঝে গাড়ির ড্রাইভার লিজাকে পিছন থেকে এসে ধরে ফেলে। লিজা নিজেকে বাঁচানোর জন্য অনেক চিৎকার করে, কিন্তু তার আওয়াজ কেউ শুনতে পায় না। লোকটা লিজাকে বন্দুকের ভয় দেখিয়ে গাড়িতে উঠিয়ে নেয়। এই লোকটার নাম হলো ববি। সে লিজাকে গাড়িতে তুলে নিয়ে তার চোখ বন্ধ করে রাখতে বলে আর চিৎকার করতে নিষেধ করে, নইলে গুলি করার ভয় দেখায়। লিজা ভয়ে চোখ বন্ধ করে রাখে। ববি লিজাকে গাড়ির মধ্যে নৃশংসভাবে রেপ করে। এরপর সে লিজার চোখ এবং হাত বেঁধে তাকে গাড়িতে করে কোথাও একটা নিয়ে যেতে থাকে। কিন্তু লিজা ছিল খুব বুদ্ধিমতী। সে চোখ বাঁধা অবস্থায় খেয়াল রাখে গাড়িটা কোন দিকে ঘোরাচ্ছে আর কতগুলো সিগন্যাল পার হচ্ছে, কারণ ওই রাস্তাটা ছিল লিজার খুব চেনা। কিছুক্ষণ পর ববি লিজাকে নিজের বাড়িতে নিয়ে যায়। সে যখন লিজাকে সিঁড়ি দিয়ে উপরে নিয়ে যায়, লিজা তখন সিঁড়িগুলো গুনতে শুরু করে।
আর এরপর লিজা আরও বেশি বিপদে পড়ে যায়, কারণ ববি তাকে ওখানে নিয়ে আরও বীভৎসভাবে রেপ করতে শুরু করে। ওই দিন থেকে ববি লিজাকে ওই বন্ধ রুমে তার চোখ বেঁধে রেপ করত। লিজা তখন বুঝতে পারে এই লোকটা পুরোপুরি একটা সাইকো। তবে লিজার সাথে সে যেটা করছে এটা নতুন নয়। লিজা নিজের বাড়িতেও তার নানির বয়ফ্রেন্ড দ্বারা এই শারীরিক নির্যাতনের শিকার হয় প্রতিদিন। তো শেষমেশ এই পরিস্থিতিতে পড়ে লিজা ভাবতে থাকে কিভাবে এখান থেকে বের হওয়া যায়, কারণ যে করেই হোক এই সাইকোর হাত থেকে পালিয়ে নিজের জীবন তাকে বাঁচাতেই হবে। তো পরদিন লিজা একটা প্ল্যান করে। ববি যখন তার কাছে আসে তখন লিজা বলে, আমি জানি তোমার জীবনে হয়তো এমন কোনো মেয়ে এসেছিল যে তোমাকে বুঝতে পারেনি, সে তোমাকে চিট করেছে, যার কারণে তোমার আজ এই অবস্থা। তবে তোমার মানসিক অবস্থাটা আমি বুঝতে পেরেছি। আসলে লিজার টার্গেট ছিল সে এভাবে মিষ্টি মিষ্টি কথা বলে ববির মন গলিয়ে ফেলবে আর সুযোগ বুঝে পালিয়ে যাবে, কিন্তু তাতে কোনো লাভ হয় না। অন্যদিকে লিজা ওই দিন রাতে বাড়ি না আসায় তার নানি পুলিশ স্টেশনে গিয়ে লিজার নামে মিসিং ডায়েরি করলে পুলিশ এই কেসের ইনভেস্টিগেশন শুরু করে দেয়। তারা সর্বপ্রথম ওই ক্যাফেতে চলে যায় যেখানে লিজা কাজ করত। সেখানে লিজার বস পুলিশদের জানায় লিজা অনেক কর্মঠ এবং সহজ সরল একটা মেয়ে, সে কখনোই নিজে থেকে পালাতে পারে না, হয়তো তাকে কেউ কিডন্যাপ করে নিয়ে গেছে। তো এরপর পুলিশরা যখন লিজার মায়ের কাছে গিয়ে তার মেয়ের ব্যাপারে জানতে চায়, লিজার মা বলে ও হয়তো ওর বয়ফ্রেন্ডের সাথে পালিয়ে গেছে। এখানে লিজার মায়ের কথা শুনে বোঝা যায় লিজার ব্যাপারে তার বিন্দুমাত্র চিন্তা তো নেই, উল্টো নিজের মেয়ের ব্যাপারে উল্টাপাল্টা কথা বলতেও তার মুখে একটুও বাঁধে না। তো লিজার মায়ের কথা শুনে পুলিশরা চলে যাওয়ার সময় লিজার বোন তাদের থামিয়ে বলে, লিজা খুব সহজ সরল একটা মেয়ে, ও কখনোই কাউকে না বলে পালিয়ে যেতে পারে না, ওর সাথে নিশ্চয়ই খারাপ কিছু হয়েছে, দয়া করে আপনারা আমার বোনকে খুঁজে বের করুন, ও নিশ্চয়ই কোনো বিপদে পড়েছে। এদিকে ববিকে দেখা যায় সে লিজার কাছে গেলে লিজা তার মুখ বারবার স্পর্শ করার চেষ্টা করে যাতে সে আন্দাজ করতে পারে যে ববি দেখতে কেমন। তো ওই দিন লিজা ববিকে বলে, আমার বাবার অনেক শরীর খারাপ, আমি ছাড়া তার এই পৃথিবীতে আর কেউ নেই, তাই এই মুহূর্তে তাকে দেখতে আমার খুব ইচ্ছা করছে। এসব বলে সে ববির সামনে একটু মিথ্যা সিম্প্যাথি নেওয়ার চেষ্টা করে, কিন্তু তাতেও কোনো লাভ হয় না, ববির মন গলে না। কিছুক্ষণ পর লিজা প্ল্যান করে টয়লেটে যাওয়ার অজুহাত দেখায় এবং টয়লেটে গিয়ে সে তার চিহ্ন টয়লেটের বিভিন্ন জায়গায় রেখে আসে। সে তার আঙ্গুলের ছাপ বাথরুমের আয়নায় দিয়ে আসে, এমনকি তার নিজের চুল ছিঁড়ে বাথরুমের বিভিন্ন জায়গায় ফেলে আসে। আর সেগুলো সে এই জন্যই করছিল যাতে পরবর্তীতে কেউ তাকে খুঁজতে এলে তারা যাতে এই চিহ্ন খুঁজে পায়। এদিকে এতক্ষণ ধরে লিজা বাথরুমে থাকার কারণে ববির অনেক সন্দেহ হয়, তাই সে বাথরুমের দরজার কাছে গেলে দেখে লিজা ভিতর থেকে দরজা লক করে রেখেছে। এতে ববি প্রচণ্ড রেগে যায়। কিছুক্ষণ পর লিজা বাথরুম থেকে বের হলে ববি প্রচণ্ড ক্ষেপে গিয়ে তাকে মারতে আসে। তখন লিজা অনেক অনুরোধ করে ববিকে শান্ত করে। একটু পর ববি ঘুমিয়ে পড়লে লিজা চুপি চুপি উঠে গিয়ে ববির ফোন খুঁজতে শুরু করে। তখন সে ওই রুমে একটা টেলিফোন দেখতে পায়।
কিন্তু লিজা যখনই ফোনের দিকে এগোয় ঠিক তখনই তার মায়ের কিছু কথা তার মনে পড়ে যায়। একদিন লিজা তার মাকে গিয়ে তার সাথে হওয়া সব ঘটনার কথা বললে তার মা বলেছিল, তোমার সাথে যা হচ্ছে ভালো হচ্ছে, আর তুমি যদি বেশি বাড়াবাড়ি করো তাহলে জেনে রেখো এর থেকেও খারাপ কিছু তোমার জন্য অপেক্ষা করছে। আর এসব কথা ভেবেই লিজা তার মাকে আর ফোন করে না। কিন্তু যখনই সে ফোনটা রেখে দিতে যায় তখনই পেছন থেকে ববি এসে তাকে ধরে ফেলে। সে লিজার চুল ধরে বলে, তুমি নিজেকে অনেক চালাক মনে করো তাই না? এটা বলে সে লিজাকে গুলি করতে যায়। কিন্তু লিজা বলে, আমার বাবার শরীর প্রচণ্ড খারাপ, আমি শুধু তাকে ফোন করে বলতে চেয়েছিলাম যে আমি ঠিক আছি, কিন্তু আমি ফোনটা করিনি। লিজার এসব কথা ববি বিশ্বাস করে নেয় আর এবারের মতো সে লিজাকে ছেড়ে দেয়। আর ঠিক তখন লিজার হঠাৎ তার বোনের কথা মনে পড়ে যায়। একদিন তার বোন বলেছিল, জীবনে যত বাধাই আসুক না কেন তুমি কখনো হাল ছাড়বে না। এরপর দেখা যায় ববি ঘন্টার পর ঘন্টা লিজাকে রেপ করতে থাকে, কিন্তু নিজে থেকে কিছুই বলতে পারছিল না। এখন তার মাথায় শুধু একটা কথাই ঘুরছে, আর তা হচ্ছে কিভাবে এখান থেকে পালিয়ে যেতে পারে, কেননা এখন তার ইজ্জতের থেকে প্রাণটা বাঁচানো বেশি জরুরি। তখন লিজা আবারও ববির সাথে কথা বলার চেষ্টা করে। লিজা বলে, তুমি আসলে মনের দিক থেকে অনেক ভালো, তুমি আমাকে ছেড়ে দিলে আমি বাইরে গিয়ে কাউকেই কিছু বলবো না, আমি তোমার গার্লফ্রেন্ড হয়ে সারা জীবন তোমার সাথে থাকতে চাই। লিজার এসব কথা শুনে ববি অনেক ইমোশনাল হয়ে যায়। একটা পর্যায়ে সে লিজাকে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়। অন্যদিকে দেখা যায় ফ্লোরিডা শহরের পুলিশ ডিপার্টমেন্ট একটা সিরিয়াল কিলারকে দীর্ঘদিন ধরে খুঁজে বেড়াচ্ছে, যে সিরিয়াল কিলারটা গত ছয় মাসে ষোলোটা মেয়েকে মেরে ফেলেছে। এটা দেখে ববি মনে মনে চিন্তা করে এই সুযোগে লিজাকে ছেড়ে দেওয়া উচিত, কারণ পুলিশ ওই সিরিয়াল কিলারকে ধরার চিন্তায় লিজাকে খুঁজতে এখানে আসবে না। আর লিজা যেহেতু এখনও ববির চেহারা দেখেনি, এই কারণে লিজা পরে ববিকে দেখলে আর চিনতে পারবে না। এসব কিছু ভেবে লিজাকে গাড়িতে বসিয়ে একটা নির্জন জায়গায় নিয়ে যায়। তবে যাওয়ার পথে ববি একটা গ্যাস স্টেশনে দাঁড়ায় গাড়িতে গ্যাস ভরার জন্য। তখন লিজা তার হাতের একটা আঙ্গুল কেটে তার রক্ত গাড়ির সিট কভারে লাগিয়ে দেয়। এরপর ববি লিজাকে ওই নির্জন জায়গায় নিয়ে এসে বলে, পাঁচ মিনিটের মধ্যে আমি এখান থেকে চলে যাব, তারপর তুমি তোমার চোখের বাঁধন খুলবে। ববি গাড়ি নিয়ে চলে গেলে লিজা ওর চোখের বাঁধন খুলে পালিয়ে যায়। এদিকে ববির মনে হতে থাকে যে সে লিজাকে ছেড়ে দিয়ে ভুল করেছে, কারণ লিজা যদি পুলিশের কাছে চলে যায় তাহলে সে ফেসে যাবে। তাই সে লিজাকে মারার জন্য আবারও ফিরে যায় আর লিজাকে ওই জায়গায় খুঁজতে থাকে। এদিকে লিজা লুকিয়ে লুকিয়ে তার নানির বাড়ি চলে আসে। লিজা বাড়িতে এসে ওর নানিকে বলে, আমাকে কিডন্যাপ করে নিয়ে গিয়ে রেপ করা হয়েছে। কিন্তু তার নানি কোনো কথাই বিশ্বাস করে না। সে মনে করে লিজা মিথ্যা কথা বলছে। তখন লিজার নানি পুলিশ স্টেশনে ফোন করে জানিয়ে দেয় লিজা বাড়ি ফিরে এসেছে, কিন্তু সে বলছে ওকে নাকি কেউ কিডন্যাপ করে রেপ করেছে। তখন খবর পেয়ে পুলিশ পরদিন লিজাকে থানায় নিয়ে যায় জিজ্ঞাসাবাদ করার জন্য।
লিজা পুলিশদের সামনে সবকিছু খুলে বলে, কিন্তু এখানে পুলিশরাও লিজার কথা বিশ্বাস করে না। এক পুলিশ অফিসার বলে, তোমার সাথে যদি সত্যি কেউ খারাপ কাজ করত তাহলে তুমি তো আহত থাকতে, কিন্তু তোমাকে দেখে তো একদমই তা মনে হচ্ছে না। এরপর আরও দুইজন মহিলা পুলিশ অফিসার এসে লিজাকে জিজ্ঞাসাবাদ করে। তখন লিজা তাদেরকেও সবকিছু বললে তারা বলে, তোমার হাত পায়ে তো আঘাতের কোনো চিহ্নই নেই, আর যেহেতু তোমার হাত পা খোলা ছিল তাহলে তোমার হাত পা কাজে লাগিয়ে কেন কিছু করতে পারোনি? লিজা বলে, ওই লোকটা মানসিকভাবে অসুস্থ ছিল এবং সে অনেক শক্তিশালী ছিল, এমনকি তার কাছে আমাকে মেরে ফেলার মতো অনেক অস্ত্রপাতিও ছিল, যেগুলো দিয়ে সে আমাকে বারবার ভয় দেখাচ্ছিল, যার কারণে আমি তাকে কিছুই বলতে পারিনি। কিন্তু ওই মহিলা পুলিশরা সবকিছু শোনার পরও বিশ্বাস করে না। তারা ভাবে এই বাচ্চা মেয়েটা মিডিয়ার অ্যাটেনশন পাওয়ার জন্য এসব মিথ্যা কথা বলছে। তারা নিজেদের মধ্যে বলতে থাকে, এই বাচ্চা মেয়েটা হয়তো অনেক বেশি টিভি দেখে, যার কারণে এসব কথা বানিয়ে বানিয়ে বলছে। কিন্তু দেখা যায় ওই সময় পুলিশ স্টেশনে একটা গোয়েন্দা টিম উপস্থিত ছিল, যারা ওই সিরিয়াল কিলারকে খোঁজার জন্যই কাজ করছিল। কিছুক্ষণ পর ওই গোয়েন্দাদের প্রধান হ্যারি আসে লিজার সাথে কথা বলার জন্য, কিন্তু লিজা তখন চুপচাপ মনমরা হয়ে বসেছিল, কারণ কেউ তার কোনো কথা বিশ্বাস করছিল না। হ্যারি তখন তার পকেট থেকে তার মেয়ের ছবি লিজাকে দেখিয়ে বলে, তোমার সাথে কি কি হয়েছে তুমি আমাকে বলো, আমি তোমার সব কথা বিশ্বাস করব। লিজা তখন সব সত্যি কথা বলতে থাকে। সে বলে, আমাকে যে গাড়িটায় কিডন্যাপ করে নিয়ে যাওয়া হয়েছিল সেটার সব সিটগুলো লাল রঙের ছিল, আমি তাতে আমার আঙ্গুল কেটে রক্ত লাগিয়ে দিয়েছিলাম, এমনকি আমাকে কিডন্যাপ করে ফার্স্ট ফ্লোরে রাখা হয়েছিল। সেখানে বাইশটা সিঁড়ি ছিল এবং তাতে গ্রিন কার্পেট লাগানো ছিল, আর সেই মানুষটা বাম হাতে সব কাজ করত। আমি আমার ফিঙ্গারপ্রিন্ট তার বাথরুমে রেখে এসেছি, আর তার বেডের নিচে আমার একটা হেয়ার পিনও রাখা আছে। ডিটেকটিভ লিজার এসব কথা শুনে এবং তার বুদ্ধি দেখে আশ্চর্য হয়ে যায়। তখন লিজার বর্ণনা নিয়ে একটা স্কেচ বানানো হয়, এমনকি লিজা তার সাথে হওয়া মরিচের খারাপ কাজের কথাও তখন হ্যারিকে জানিয়ে দেয়। পুলিশ তখন গিয়ে মরিসকে গ্রেফতার করে নিয়ে আসে। এমনকি লিজাকে এরপর থেকে তার নানির সাথেও থাকতে দেওয়া হয় না। হ্যারি লিজাকে নিয়ে আসে ডিটেকটিভদের আন্ডারে থাকা একটা সুরক্ষিত রুমে। এরপর হ্যারি লিজাকে ওই জায়গায় নিয়ে যায় যেখান থেকে সে কিডন্যাপ হয়েছিল। এখানে এসে লিজা গাড়ির মধ্যে চোখ বন্ধ করে বসে এবং সেই দিনটার কথা মনে করতে থাকে যেদিন লিজাকে কিডন্যাপ করে নিয়ে যাওয়া হয়েছিল। লিজা চোখ বন্ধ করে বলতে থাকে সেদিন তাকে কোন রাস্তা দিয়ে কোন দিকে নিয়ে যাওয়া হয়েছিল। আর এভাবে সে একটা সময় ওই জায়গাটাই পৌঁছে যায় যেখানে ববি তাকে ছেড়ে দিয়েছিল। লিজাকে এত কিছু করতে দেখে হ্যারি অনেক অবাক হয়ে যায়। এরপর লিজা হ্যারিকে বলে, আমাকে ছাড়তে আসার সময় ববি একটা গ্যাস স্টেশনে দাঁড়িয়েছিল। তখন লিজার কথা শুনে সেই রাস্তায় যতগুলো গ্যাস স্টেশন আছে সবগুলোর ফুটেজ নিয়ে আসা হয়, আর ওই ফুটেজগুলোর মধ্যে ববির ছবিও ছিল।
যেটা লিজার কল্পনা করে বানানো স্কেচের সাথে মিলে যাচ্ছিল। এরপরে ডিটেকটিভ সেই সমস্ত গাড়ির ড্রাইভারের ছবি তুলে আনে যাদের সিটে লাল রঙের কভার লাগানো ছিল। এর মধ্যে তারা ববির ছবিও তুলে এনেছিল। লিজাকে তারা ববির ছবি দেখালে লিজা তাকে দেখে চিনতে পারে। তখন সমস্ত পুলিশরা একত্রিত হয়ে ববিকে খুঁজতে শুরু করে। এর কিছুদিন পর হঠাৎ একদিন পুলিশরা ববিকে একটা বাড়ির সামনে থেকে গ্রেফতার করে। তখন পুলিশ ববির গাড়ি চেক করে তাতে লাল সিট কভার দেখতে পায়, যেখানে সত্যি সত্যি রক্তের দাগ লাগানো ছিল। এরপর পুলিশ অফিসাররা ববির বাড়িতে গিয়ে দেখতে পায় সেখানে আসলেই বাইশটা সিঁড়ি রয়েছে। এমনকি তারা ববির বেডের নিচ থেকে লিজার হেয়ার পিনটাও খুঁজে পায় আর বাথরুমে গিয়ে লিজার ফিঙ্গারপ্রিন্ট শনাক্ত করে। অন্যদিকে দেখা যায় ববি পুলিশের কাছে সব দোষ স্বীকার করে নেয়। সে বলে সে আজ পর্যন্ত প্রায় ষোলোটা মেয়েকে রেপ করে হত্যা করেছে, শুধুমাত্র লিজাকে ছেড়ে দিয়েছে, কারণ লিজা অন্যান্য মেয়েদের থেকে আলাদা ছিল। লিজার বাহাদুরি দেখে সমস্ত পুলিশ অফিসাররা তাকে নিয়ে গর্ববোধ করে, কারণ গত ছয় মাস ধরে সমস্ত পুলিশ অফিসাররা মিলে যে কাজটা করতে পারেনি সেটা সতেরো বছর বয়সের লিজা করে দেখিয়েছে। আর তার এই বাহাদুরির জন্য না জানি কত মেয়ের জীবন আজ বেঁচে গেল। এরপর ওই ডিটেকটিভ অফিসার হ্যারি লিজাকে তার বাড়িতে ফিরিয়ে দিতে চাইলে লিজা তার মায়ের কিংবা নানির বাড়িতে আর ফিরতে চায় না, কেননা এই একই অন্যায় তার নিজের মা এবং নানি প্রতিনিয়ত তার সাথে করছে। টাকার জন্য তার নানি মরিস নামের ওই নরপশুর সামনে তাকে বারবার ঠেলে দিয়েছে। তখন হ্যারি লিজার আন্টির সাথে যোগাযোগ করে লিজাকে তাদের কাছে দিয়ে দেয়। যেহেতু লিজার আন্টি নিঃসন্তান ছিল, তাই তারা লিজাকে দত্তক নেয়। ওই দিন তারা লিজার সাথে হওয়া এই অন্যায়ের জন্য ক্ষমা চায়। সাথে তারা এটাও বলে এখন থেকে তারা লিজার খেয়াল রাখবে এবং তার যাবতীয় সব নিরাপত্তার দায়িত্ব নিবে। অবশেষে লিজা তার আন্টিদের সাথে যাওয়ার আগে হ্যারিকে জড়িয়ে ধরে ধন্যবাদ জানায়, কারণ একমাত্র হ্যারি তাকে বিশ্বাস করেছিল। তখন হ্যারি তার নিজের চোখের পানি ধরে রাখতে পারে না, কারণ লিজাকেও সে নিজের মেয়ের মতোই দেখতে শুরু করেছিল। এর কিছুদিন পর লিজা তার মায়ের কাছে একটা চিঠি পাঠায়, যেখানে সে লিখেছিল, মা, তুমি সবসময় বলতে যে আমি একটা ভালো লাইফ ডিজার্ভ করি না, কিন্তু তুমি ভুল ছিলে, আর এটা আমি প্রমাণ করে দেখিয়েছি। আর নিচে লেখা ছিল গুড বাই। এটা দেখে লিজার মা তার ভুল বুঝতে পারে। সে তখন রিয়েলাইজ করে সে নিজের মেয়ের সাথে কতটা খারাপ কাজ করেছে। আর এখন লিজার ছোট বোনও তার মাকে আর বিশ্বাস করে না। তাই কিছুদিন পর সেও লিজার কাছে চলে আসে এবং তারা দুই বোনই এখন তাদের আন্টির সাথে নতুনভাবে জীবন শুরু করে। বেশ কয়েক বছর পর লিজাকে দেখা যায় সে এখন একজন পুলিশ অফিসার হিসেবে দায়িত্ব পালন করছে, আর সে বর্তমানে একজন পুলিশ অফিসার হয়ে সব মানুষদের ন্যায় বিচারে সাহায্য করছে। এখন অনেক ভালোভাবেই সে জীবন পার করছে, যদিও তার অতীত ছিল খুবই ভয়াবহ। সে যদি তখন হতাশ হয়ে সুইসাইড করত তাহলে আজকের অবস্থানে আসতে পারত না। লিজাকে বব নামের যে নরপিশাচ এমন অমানবিক অত্যাচার করেছিল সে ববের মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। দুই হাজার উনিশ সালের মে মাসে দীর্ঘ জেলবন্দি জীবন থেকে মুক্তি দিয়ে তার মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। আর সেই লিজা বর্তমানে একজন পুলিশ অফিসার হিসেবে চাকরি করছে। আপনি অনলাইনে সার্চ করলেও এই ঘটনা সম্পর্কে অনেক কিছুই জানতে পারবেন। লিজাকে আমরা আমাদের জীবনের জন্য আদর্শ উদাহরণ হিসেবে নিতে পারি। আমরা যে অবস্থায় থাকি না কেন, সুইসাইড বা আত্মহত্যা কখনো সমস্যার সমাধান হতে পারে না। যারা খারাপ, হতাশাজনক লাইফে রয়েছে, তার মানে এই না যে সারা জীবন আপনার লাইফ এভাবেই চলবে। আপনাকে সাহস নিয়ে সামনে এগিয়ে যেতে হবে, তাহলে দেখতে পাবেন ভালো দিনগুলো আপনার জন্যই অপেক্ষা করছে। তো আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।